ও মা, আমাকে দেখে মনে হচ্ছে বৌদি। এই ভিডিওটা দেখে আপনারা সিরিয়াসলি নেবেন না।
মন্টু খনিটা বের কর। সেন্টু তুই সিগারেটটা বের কর।
এ সেন্টু, সিগারেটটা খুল আর আমি খড়িটা বানাই দে, খাবো। আচ্ছা খড়িটা বানাই। হলে হলে দেখ, সিগারেট দে। লাইটটা দে রে,
লাইটটা দে।
লাইটটা দে, দে রে।
দাঁড়া, অনেকদিনই তো খনি খেলাম, খনি খেতে খেতে মুখ ব্যাচ ব্যাচ করছে। চ নতুন কিছু খাইবি।
কি খাওয়া যায়?
বলছি কি খাবি? চ আজকে মেয়ে ছেলে ঠুট খাবো।
হোল ডিপা, মেয়ে ছেলেটা ছুট খাওয়া বাদে দাদুর বিচে খাওয়া, তাও কাজে যাবে।
খ্যাপা চুদা
ওইসব বাদ দে, দি চ একদিন ওই খাই।
ওই খাবি? চ আচ্ছা চ রে সেন্টু, প্যান্টটা হাগা চ। আর কত মদ খেলাম রে, একটা সিগারেট খেলাম তাই তিনি খেলাই গেল। না মুখ কোথায় গেছিল? এদিকে এদিকে যা। খৈনি খাবি তুই? আর খৈনি খাবে?
হ্যাঁ
ও খৈনি নাই যে, একটা খৈনি আছে।
একটা আওয়াজ দেবে।
খৈনি তো খেলাম, একটা সিগারেট দেখি, সিগারেট খাবো।
সিগারেট তো নাই, দাদুর বিচে আছে, খাবি?
খুব করছি কেন? স্কুল এখন বন্ধ আছে এক মাস, এখন যা করা করিলে স্কুল খোলার পরে আসবি নি।
কিছু ছাপের জন্য আমাদের স্কুলটা খারাপ হয়ে গেল। মন্টু কাকা মনে মনে কি বলি গেল?
ওসব বাদ দে, এই দেশে তো আমাদের মেয়ে ছেলে পড়বে না, চল নতুন দেশ করবি।
চ আজকে তো আমরা ছাপড়ি গিয়ে ছেড়ে দেবো, হাতে হাতের দেশ সবাই মিলে ছাপড়ি গিয়ে ছেড়ে দেবো আজকে। চ।
কেউ ছাপড়ি করে সাজবি নি, আজ নতুন ড্রেস পরে নতুন মেয়ে ছেলে পটাবো। একটা সিগারেট খাইয়ে এত নেশা লেগে গেছে, আর একটা সাড়ে সাতশো বোতল খেলাম আমাদের কি হইতো, বাড়ি আর চিনতে
ভাব তাহলে।
করে। অনেকক্ষণ তো বসে আছি রে, একটা মেয়ে আসছে না।
হুম,
এই ওই কাকাটা আমাকে লাগছে না রে ফের?
হ্যাঁ রে
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
কাকা দাঁড়াও দাঁড়াও, কি হলো ভাইপো? তোমার কথা দেখেছি মনে হচ্ছে কাকা, কোথায় দেখেছি?
আরে রোহিত চিন্তা নি কাকাকে, সে কাকা আমাদের স্কুলের সামনে অপমান করলে কেমন করে, আমরা ছাপড়ি সাজিয়েছিলাম।
না রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখ কাকাকে ছাপড়ি লাগছে, প্যান ফাটা, কানে দুল, আর আমাদেরকে সেদিকে অপমান করছিল। স্কুলের মাস্টার হয়ে ছাপড়ি সাজছে, তাহলে স্কুলের মাস্টারদের ছাত্রকে কি করে শাসন করবে দেখ। আর তার সাথে বাবা তার সাথে আবার দুই মুঠা ছাপড়ি, কি বলবো আমাদেরকে আবার ই করছে।
সেদিন অপমান করলো আমাদেরকে।
হ্যাঁ, স্কুলের মাস্টার হয়ে স্কুলের ছাত্রকে শাসন না করে নিজে ছাত্রী সেজে আবার রাস্তায় বেড়াচ্ছে। আর আবার
আমাদের সাথে কাল জ্ঞান দিছিল।
হ্যাঁ জ্ঞান দিল শুয়োরের বাচ্চাগুলো। হ্যাঁ স্কুলের মাস্টার দে তুই আল।
কি?
এ বাড়িতে একটা কাজ আছে, স্কুল ছুটি দেয়নি, স্কুল ছুটি দিলে আমাকে ফোন করবি, ঠিক আছে? আমি বাড়ি গেলাম। হ্যাঁ
হ্যাঁ, মেয়ে পটে গেলে কিন্তু ডাকবো।
ঠিক আছে, একটু ভাই আমাকে ভাগ দিস, তোরা একা একা ভাগ বসাস নি, ঠিক আছে?
হুম।
বাই।
কই রে, এক ঘন্টা হয়ে গেল, তা মন তো এখন এলো না, স্কুলটাও ছুটি দিল না। ফোন করি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
মন ঢুকো ফোন ঢুকো, যাচ্ছি আমরা, তখন আমরা মেয়ের ভাগ করবো।
ঠিকই বলছিস, ডাকবো না ফোন।
ওই যে রে, কি সুন্দর পাখি এসছে।
আচ্ছা দা, সবাই মিলে পটালে হবে? একজন পটাবো, সবাই মিলে খাবো। চ। তোর গাছে লাউ বৌদি ঝুলে ঝুলে আছে।
ও মা, আমাকে দেখে মনে হচ্ছে বৌদি।
তোমার নামটা কি শুনে?
আমার নাম সোনালি, আমি যেতে পারি সোনাগাছি। শোনো আমি বাড়ি যাই,
তুমি কোথায় যাবে? আমাকে নিয়ে যাবে না?
তুমি আমার কে হও? তোমাকে আমি নিয়ে যাবো।
তুমি আমার গার্লফ্রেন্ড যে।
ওরা আমার গার মারার ধান্দা করেছে, ওদের গারটা আমি মেরে দেবো। একটা শর্ত আছে, তোমার আমি গার্লফ্রেন্ড হতে পারি,
কি শর্ত বলো?
আমি যখন যা চাইবো তাই দিতে হবে।
হ্যাঁ দিব,
সেটা তোমার নাম্বার দাও, আমি বিকালবেলা তোমাকে ফোন করে ডেকে নেবো।
লিখো।
দাঁড়াও, বলো।
নব্বই বারো আশি উনপঞ্চাশ ষাট।
নব্বই বারো আশি উনপঞ্চাশ ষাট, ঠিক আছে। আমি বিকালবেলা ফোন করবো তো ডেকে নেবো তোমাকে, ঠিক আছে?
হুম,
তাহলে আমি বাড়ি যাই এখন।
হ্যাঁ আমরা বাড়ি যাই।
হ্যাঁ যাও।
সেন্টু, তোর বৌদি তো দেখতে চরম রে।
হ্যাঁ রে, বৌদি তো পটালাম, ওই মন্টু ফন্টুকে বলবো না, একদিন পার্কে গিয়ে নেবো।
পাচুদা না পড়তে আমার মালটার দিকে নজর দিয়ে দিয়েছে।
আরে আমি ও বলি না রে, ওই মালটাকে আমরা দুজনে হাফ হাফ করে নেবো।
ও আমি।